মাঝরাতে হঠাৎ কাঁপুনি দিয়ে জ্বর এলো রঞ্জনার। আজ অফিস থেকে ফেরার সময় আচমকা স্বস্তির বৃষ্টি ভিজিয়ে দিয়েছে তাকে। ইচ্ছা হচ্ছিল না কোথাও দাঁড়ায়। বাড়ি ফিরতেই শুরু হলো হাঁচি। স্বামী প্রাঞ্জল ফিরে গেছে দেখে জলদি রান্নাঘরে চায়ের জল চাপাতে গেল রঞ্জনা। পাশের ঘরে বৃদ্ধ শ্বশুরমশাই কিছু খাবেন কি না জানতে গিয়ে শুনল অলরেডি খেয়েছেন। ফ্রেশ হয়ে ঠাকুর ঘরে ধূপ দিতে গিয়ে তো রীতিমতো অবাক, এ কি, সন্ধ্যা দেওয়াও হয়ে গেছে। বিস্ময়ে ঘোর কাটছে না রঞ্জনার। প্রতিদিন ফিরেই হন্তদন্ত হয়ে তার কাজের পাহাড় কোন জাদু বলে আজ সম্পূর্ণ। এরপর সবচেয়ে বড় চমকটা অপেক্ষা করছিল বোধ হয়। কি ব্যাপার, সিঁড়িতে প্রাঞ্জলের জুতো, টেবিলে অফিস ব্যাগ, অথচ বাড়িটা কেমন যেন শুনশান। ছেলে টিনটিনের পর্যন্ত কোনো সাড়া নেই কেন? এরপরই দেখে প্রাঞ্জল আর টিনটিন মিটমিট করে হেসে ট্রে জুড়ে পকোড়া চা সাজিয়ে স্বাগতম জানাচ্ছে রঞ্জনাকে। আরে ধ্যাত, কি করছো কি তোমরা? লজ্জা পেয়ে গেল রঞ্জনা এমন আতিথেয়তায়। টিনটিন মায়ের কানে ফিসফিস করে বলল, মা, সকালে যে প্রশ্নটা তোমায় করেছিলাম, সংসারে কেবল মায়েদেরই কেন সব সামলাতে হয়, ওটা আমার করা ঠিক হয়নি, তাই প্রশ্নটা ফিরিয়ে নিলাম। এবার থেকে দেখো আমরাও তোমায় যতটা পারবো সহযোগিতা করব। রঞ্জনা হেসে পরক্ষণেই চোখ পাকিয়ে ছেলেকে বলল, দাঁড়া, তোর মজা দেখাচ্ছি, যা পড়তে বস। ততক্ষণে প্রাঞ্জলের ভরসার হাত পিঠে অনুভব করতেই আনন্দাশ্রুতে রঞ্জনার চোখ চিকচিক করে উঠল। বাড়ির গৃহিণীরা আগে মানুষ, তাদেরও ইচ্ছে হয় বাড়ির মেম্বাররা খানিকটা সহানুভূতিশীল হোক, অন্তত তারা জিজ্ঞেস করুক তারা কি আদেও খেয়েছে বা এমনকি সুস্থ কিনা। এতেই নিজেদের ধন্য মনে হয় মহিলাদের।